কি রে, দেখা বোতল দাদা, বোতলটা লই গিয়ে ঘর নিয়ে কামে লাগাই তার। বোতল ভালা পানি দেওয়া যায়, একটু পানি এটা বই আনো খাই। হুম, কি আওয়াজ করে? হ্যাঁ,
এই আদম সন্তান, এখন তোকে আমি মেরে তোর রক্ত খাবো।
এই জিন, এই জিন, আমি তোমাকে উপকার করছি, আমি তোমার কোনো ক্ষতি করি নাই, আমি তোমাকে পানির থেকে তুলে ছেড়ে দিছি, তুমি আমাকে কেন রক্ত পান করবা আমার?
উপকারের গাররাতে তুমি জানো না, তুমি আমাকে উপকার করেছো, তাই তোমাকে আমি হত্যা করে তোমার রক্ত পান করব।
না, এটা হতে পারে না। তাহলে আমি আরো পাঁচজনের জিজ্ঞেস করে আসো,
জিজ্ঞেস করো।
আসো। এই গাছ আমার সাক্ষী, এই গাছের তুমি জিজ্ঞেস,
তাহলে এই গাছকে তুমি জিজ্ঞেস করো।
এই গাছ তুমি বলে দাও, কাউকে যদি উপকার করে কেউ কে অপকার করে না, তুমি গাছ মানে তুমি বলে দাও।
হ্যাঁ, যে উপকার করে তার অপকার সবাই করে। এই দেখুন, আমার ছায়াতলে পথিক সারাদিন ছায়া খায়, অথচ যাওয়ার সময় আমার ডালপালা ভেঙে দিয়ে চলে যায়।
না না, এটা হতে পারে না, না আমার আর
এই আদম সন্তান, এখন তোকে আমি মারবো, তোর রক্ত খাবো।
না দিন, আমার আরেকটা সাক্ষী দরকার আছে, আছে, আসো আমার সাথে আসো,
ঠিক আছে, আয়।
আসো। বাবা, যে উপকার করে তার কি কেউ অপকার করে?
না, ঘটনাটা খুলি বলেন।
ঠিক আছে,
ঘটনা হচ্ছে, আমি বোতলের ভিতরে ছিলাম, আমাকে আদম সন্তান উদ্ধার করেছে, এখন আমি ওকে খেতে চাচ্ছি।
আরে, ও তো আজকে ওকে খাই ফেলবি, পরে তো আমাকে খাই ফেলবি, এখন ওকে বন্দি করতে হবে। ঘটনা কোন জায়গাতে হচ্ছে, আমাকে নিয়ে যান।
চলো।
আসো।
এ আদম সন্তান, আমি বোতলের ভিতরে ছিলাম, আর ও আমাকে বোতল থেকে মুখ ইয়া করে উদ্ধার করছে।
বুঝছি বুঝছি, ও উনি ছিল বোতলের ভিতরে, আপনি ছিলেন বাইরে।
আরে বেকুব, আমি ছিলাম বোতলের ভিতরে, দেখ এখন আমি আবার ঢুকে তোরে দেখাচ্ছি।
এখানে বুঝতে পারছিস? এ আদম সন্তান, এমনটা করিস না আমার সাথে, এরকম করি। এ আদম সন্তান, এমনটা করিস না আমার সাথে, এরকম করিস না, আমাকে মুক্ত করে দে।
কুই লাগাইছি।